Russia Ukraine যুদ্ধ থামাতে ভ্লাদিমির পুতিনের সঙ্গে মুখোমুখি বৈঠকে রাজি জেলেন্সকি। খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিষয়ে উদ্যোগ নিলেও নারাজ পুতিন। সম্প্রতি এই বিষয়ে ট্রাম্পকে প্রশ্ন করা হলে তিনি জানান, জেলেন্সকিকে ঠিক পছন্দ করে না পুতিন, তাই তার সঙ্গে দেখা করতেও চান না। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। তারপর থেকে একাধিক উদ্যোগ সত্ত্বেও মুখোমুখি বসে যুদ্ধ থামানো নিয়ে আলোচনা করতে রাজি হননি দুই দেশের রাষ্ট্রপ্রধান। গত শুক্রবার আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ঘণ্টা তিনেকের আলোচনার পরেও রাশিয়া ইউক্রেন সংঘাত নিয়ে কোনো সমাধান মেলেনি। এই বৈঠকে পুতিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যুদ্ধবিরতি করতে হলে দোনেৎস্ক অঞ্চল ছাড়তে হবে ইউক্রেনকে, যা দিতে অস্বীকার করেছে ইউক্রেন। এরই মাঝে ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন, দুই রাষ্ট্রপ্রধানকে মুখোমুখি বসিয়ে আলোচনায় উদ্যোগী তিনি। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপে জেলেন্সকিও জানিয়েছিলেন, তিনি রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে আলোচনায় প্রস্তুত। তবে এবার জানা গেল, এই দ্বিপাক্ষিক আলোচনায় একেবারেই নাকি নারাজ পুতিন। সোমবার হোয়াইট হাউসে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল ডোনাল্ড ট্রাম্পকে। জানতে চাওয়া হয়, জেলেন্সকির সঙ্গে সাক্ষাতে কেন অনীহা পুতিনের। উত্তরে ট্রাম্প বলেন, কারণ পুতিন জেলেন্সকিকে একেবারেই পছন্দ করেন না। ট্রাম্প জানিয়েছেন, গত সপ্তাহে ফের পুতিনের সঙ্গে কথা বলেছেন তিনি। অনুমান করা হচ্ছে, সেই কথোপকথনেই এই বৈঠকের জন্য পুতিনকে রাজি করানোর চেষ্টা হয়। তবে ট্রাম্পের কথায় পুতিনের সঙ্গে প্রত্যেকবার ভালোভাবে কথা হলেও দুর্ভাগ্যের বিষয়, এরপরই ইউক্রেনের কোথাও না কোথাও বোমা পড়ে, ফলে আমি অত্যন্ত রেগে যাই। এই অবস্থায় পুতিন ও জেলেন্সকির মুখোমুখি বৈঠকের আশা ট্রাম্প যে একেবারেই ছেড়ে দিয়েছেন তা তার মন্তব্যেই স্পষ্ট হয়ে গিয়েছে। ট্রাম্প বলেন, আমি জানি না ওরা দেখা করবেন কিনা, হয়তো করবেন, হয়তো বা করবেন না। তবে রাশিয়া যুদ্ধ না থামালে আমেরিকা যে কড়া পদক্ষেপ নেবে সে কথাও জানিয়েছেন ট্রাম্প। হুঁশিয়ারির সুরে তিনি বলেছেন, যদি রাশিয়া শান্তির পথে না হাঁটে তাহলে নতুন করে নিষেধাজ্ঞা চাপানো হবে রাশিয়ার উপর। High news network.